নমস্কার বন্ধুরা, Apshori stitch চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমি দেখাবো কিভাবে এক ধরনের ব্লাউজের লটকন তৈরি করতে হয়। তাই প্রথমেই একটা তেরচা করে কাটা লম্বা কাপড় সাড়ে একুশ ইঞ্চি মাপের কেটে নিয়েছি। এরপর চার ইঞ্চি বাই চার ইঞ্চি কয়েক টুকরো কাপড় চার কোনা করে কেটে রেখেছি। এখন এবার প্রথমেই দড়িটাকে তৈরি করে নেব। দেখুন কিভাবে সেলাইটা করে নিচ্ছি। এই সেলাইটা যতটুকু কাপড় বাঁ দিকে রেখে আপনি সেলাই করবেন, দড়িটা কিন্তু ততটুকুই সরু হবে, তাই একটু সাবধানে সেলাইটা করে নেবেন। কথায় কথায় সেলাই করা হয়ে গেছে। এবার আমি একটা স্ক্রু দিয়ে উল্টে নেব। দেখুন কিভাবে উল্টে নিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন নিত্য নতুন সেলাই সংক্রান্ত ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এখন এবার আমি চার কোনা করে কেটে রাখা কাপড়টি এক এক করে আমি কর্নার টু কর্নারে ভাঁজ করে নিলাম। তারপর আরও একটা ভাঁজ করে নেওয়ার পরে দেখুন আমি পরপর সেলাই করে লাগিয়ে নিচ্ছি। একইভাবে সবকটা কাপড়কেই আমি সেলাই করে নেব। লক্ষ্য করুন কিভাবে ভাঁজটা করছি। প্রথমেই চার কোনা শেপের কাপড়টাকে কর্নার টু কর্নার ভাঁজ করে নিচ্ছি। তারপর দুই প্রান্ত আরও একবার করে ভাঁজ করে মাঝখানে দড়িটাকে রেখে আবারও ভাঁজ করে সেলাইটা দিয়ে দিচ্ছি। সেলাই করার সময় সমান দূরত্বে সেলাইটা করতে হবে, তা না হলে কিন্তু একটু দূরে কখনো আবার কাছে এইভাবে হয়ে যাবে। তাই দেখুন আমি কিভাবে সেলাইটা করছি। হয়ে গেছে, পাঁচটা ফুল আমি তৈরি করে নিয়েছি। এই পাঁচটা ফুল দিয়েই আমি একটা লটকন বানিয়ে নিলাম। একই রকম করে আমি আরও একটা লটকন বানিয়ে নিলাম। ভিডিওটি তাহলে এই পর্যন্তই। এরপরে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসব। ধন্যবাদ।